মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে 1 কোটি মানুষ ভারতে অবস্থান করেছিল। 1 কোটি মানুষের মধ্যে ভারতে অবস্থান করার মাধ্যমে কেউ মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ নিতে গিয়েছিলেন, আর তিনি তার সেখানে বলেছিলেন সেই 1 কোটি মানুষের মধ্যে সবচাইতে বেশি যারা অবস্থান করেছিলেন সেটি হচ্ছে আওয়ামী লীগের দোসররা ছিলেন। এই আওয়ামী লীগের দোসররা সেই মুক্তিযুদ্ধের স্বাধীনতার পর থেকে তারা বাংলাদেশে এসে সেখানে সাংবাদিক এনায়েতুল্লাহ খান বলেছিলেন, সেই আওয়ামী লীগের 1 কোটি মুক্তিযুদ্ধের পরে যারা ছিল সেই আওয়ামী লীগের দোসররা বাংলাদেশে এসে তারা পাইকারি দরে 6.5 কোটি মানুষকে রাজাকার বলে আখ্যায়িত করেছিল। আমরা সেখানে দেখেছিলাম সেই মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে 1 লক্ষ মানুষকে রাজাকার বলে আখ্যায়িত করে কোর্টে মামলা দায়ের করার পরে পুলিশ সেখানে তদন্ত করার পরে 3200 জনের বিরুদ্ধে তারা প্রমাণাদি পেয়েছে। এর পরবর্তীতে তারা সেই প্রমাণাদি পাওয়ার পরেও মাত্র 780 জনকে তারা আজকে আইনের আওতায় আনতে পেরেছে। এরপরেও তারা 780 জনের পরেও 7 জনকে তারা, 8 জনকে তারা রাজাকার বলে আখ্যায়িত করে সেখানে কোর্টে তাদেরকে বিচার কার্য পরিচালনা করে তাদেরকে কি সাজাপ্রাপ্ত দেওয়া হয়েছিল। মাত্র একজনকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেটি হচ্ছে চিকন আলী, তাকে রাজাকার বলে আখ্যায়িত ফাঁসি দেওয়া হয়েছিল। কিন্তু আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য, সেই সময় আওয়ামী লীগ খাই খাই অবস্থা ছিল, লুটতরাজের অবস্থা ছিল। যারা ভারত থেকে এসে মানুষকে পাইকারি রাজাকার বলে আখ্যায়িত করে সেখান থেকে 1975 সালে উৎপাদন তারা নিশ্চিত করেছে। আজকে এই বাংলাদেশের মধ্যে শেখ হাসিনাও আজকে গোটা বাংলাদেশের সমস্ত জনতাকে রাজাকার বলে আখ্যায়িত করে বাংলাদেশকে বিতাড়িত হয়েছে। ইতিহাস কখনো দমন রাখা যায় না, ইতিহাস আমাদেরকে শিখতে হবে। তার বাবা যে ইতিহাসের কারণে রাজাকার আখ্যায়িত করার কারণে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, তার মেয়েও এই বাংলাদেশ থেকে রাজাকার বলে মানুষকে আখ্যায়িত করে বিতাড়িত হয়েছে। আজকে আমরা বলতে চাই, যে শাহবাগের গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল ইমরানের সরকার, যেখানে বলেছিল আজকে শাহবাগে তরুণ প্রজন্মের আবির্ভাব ঘটেছে, কিন্তু 2020 সালের জাতিসংঘের ইউএন পপুলেশন প্রজেকশনের সংস্থার মতে মানুষ 10 থেকে 24 বছর মানুষকে তারা তরুণ বলে আখ্যায়িত করেছিল। তারা বলেছিল সেই প্রজেকশনের তথ্য মতে গোটা বিশ্বের মধ্যে প্রায় 180 কোটি হচ্ছে তরুণ প্রজন্ম, যাদের বয়স হচ্ছে 10 থেকে 24 বছর। আজকে আমরা বলতে চাই, আজকে সেই শাহবাগের গণজাগরণ মঞ্চ তরুণ প্রজন্ম ছিল না। আজকে ইসলামী ছাত্র শিবিরের নোয়াখালী জেলার সমস্ত সাথীরা হচ্ছে আজকে তরুণ প্রজন্ম, যাদের বয়স হচ্ছে 10 থেকে 24 বছরের ভিতরে আছে।
আমরা সেখানে বলতে চাই, সেই জাতিসংঘের তথ্য মতে 180 কোটি মানুষের মধ্যে গোটা বিশ্বে সেটির পরিমাণ হচ্ছে 25% জনসংখ্যা হচ্ছে তরুণ প্রজন্ম। তারা আবার সেখানে অবস্থান নির্ণয় করতে গিয়ে বলেছিলেন যে বাংলাদেশের মধ্যে প্রায় 4.76 কোটি মানুষ, যাদের বয়স হচ্ছে 10 থেকে 24 বছর, তারা হচ্ছে সেই 4.76 কোটি মানুষ বাংলাদেশের তরুণ প্রজন্ম। গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশ তরুণ প্রজন্মের দিক দিয়ে বাংলাদেশের পার্সেন্টেজ হচ্ছে মোট জনসংখ্যার দিক দিয়ে 30%। এই তরুণ প্রজন্ম গোটা বিশ্বের মধ্যে অষ্টম স্থান অধিকার করেছে বাংলাদেশ। আজকে আমরা এখানে দাঁড়িয়ে বলতে চাই, সেই বাংলাদেশের তরুণ প্রজন্ম দেখিয়েছে স্বাধীনতা কিভাবে আনতে হয়, স্বৈরাচারের পতন কিভাবে নিশ্চিত করতে হয়। আমরা সেই তরুণ প্রজন্মকে স্বাগত জানাই এবং আগামী দিনের এই সভ্যতা, বাংলাদেশের সমৃদ্ধির এই জয়গানকে নিশ্চিত করার জন্য ইসলামী ছাত্র শিবিরের সেই তরুণ প্রজন্ম সামনের কাতার থেকে অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।